সালামু আলাইকুম। আজকে আমরা MS Word শিখব কিভাবে Cross-reference ইউজ করা যায়। তো এই জন্য আপনার এই ইনসার্টে যাব, ইনসার্টে এই যে Cross-reference এখানে ক্লিক করব। এখন দেখেন এই যে এখানে আমাদের যে হেডিংগুলো আছে এখানে এক দুই তিন তিনটা হেডিং আছে। এখন আমরা এখানে চাইলে আমাদের এখান থেকে আমরা Cross-reference ইউজ করতে পারবো। অর্থাৎ আমি যদি চাই এই যে এটা ক্লিক ইনসার্ট এন্ড দেখেন তিনটা হেডিংই কিন্তু দেখাচ্ছে। যদি আরো হেডিং থাকতো তাহলে আরো দেখাতো। তো এখানে এই যে ইনসার্টে হাইপারলিঙ্ক, হাইপারলিঙ্ক সহ অ্যাড হবে। আপনি চাইলে এই যে এগুলো চেঞ্জ করে দিতে পারেন, হেডিং চাইলে হেডিং, বুকমার্ক চাইলে বুকমার্ক, ফুটনোট চাইলে ফুটনোট, যেটা দরকার। আবার আমি হেডিং আপাতত হেডিং দিয়ে দেখাচ্ছি। এগুলো কি আসবে, হেডিং টেক্সট আসবে অথবা পেজ নাম্বার, হেডিং টেক্সট দিলাম আমি। তো আমি চাচ্ছি এই যে এই হেডিংটার বুকমার্ক করতে। এখন কোথায়, এই যে দেখেন এখানে কিন্তু এই যে আমার কার্সারটা আছে দেখেন এখানে। তো আমি ইনসার্ট দিলাম, ইনসার্ট, এই দেখেন এখন কিন্তু এই যে এখানে চলে আসছে। এই যে আমাদের এটা কিন্তু বুকমার্ক হয়ে গেছে। এখন আমি এই যে এখানে দেখেন কার্সার নিলে কিন্তু দেখাচ্ছে ক্লিক টু ফলো লিঙ্ক। এখন যদি আমি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এখানে ক্লিক করি তাহলে দেখেন এই যে আমার হেডিং ওয়ানে চলে গেছে। তো এইভাবে আপনি MS Word Cross-reference ইউজ করতে পারেন। তো এতক্ষণ যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।